নমস্কার, কেমন আছেন সবাই? আমি Taniya, আর এই প্রথমবার আমার চ্যানেলে নিয়ে এলাম একটা বড় ভিডিও। ঈদের আগের দিন গিয়ে অনেক বাজার করেছি, সঙ্গে এই ম্যাচিং করা গ্লাস প্লেটও কিনেছি, কেন কি ঈদের দিন আমাদের বাড়িতে একটা দাওয়াত রেখেছি, কিছু ফ্রেন্ডসদেরকে ডেকেছি। আজ হচ্ছে ঈদের দিনের সকালবেলা নামাজ পড়ার পর এই টেস্টি টেস্টি ব্রেকফাস্ট করে এত মজা পেয়েছি কি বলবো। লুচিগুলো যদিও বা আগের দিনে ছিল, বাট স্বাদে কোনো অংশে কম হয়নি। সঙ্গে ছিল ছোলার ডাল আর সিমাইয়ের পায়েস। না না, শুধু ব্রেকফাস্টে নয়, সারাদিনই ছিল জমিয়ে খাওয়া দাওয়া। এটা যেটা দেখছেন এটা হচ্ছে বাটার চিকেন, বাট বাড়িতে বানানো। আমি কানাডার মিসিসাগাতে থাকি, এখানে যে দেশি খাবার পাওয়া যায় না তা নয়, বাট হ্যাঁ সবসময় পাওয়া যায় না, আর টেস্টে উনিশ বিশ তো হয়ই। তো এই যে আমরা বসে পড়েছি লাঞ্চের জন্য, নিয়ে নিলাম বাটার চিকেন। এই বাটার চিকেনটা যদিও বা আমার হাজব্যান্ড বানিয়েছে, সঙ্গে ছিল নান পরোটা আর নিয়ে নিলাম তার সাথে স্যালাড। নান পরোটাটা হচ্ছে রেডিমেড কিনে আনা, জাস্ট তাওয়াতে এক মিনিট গরম করলে একদম নরম তুলতুলে। তো যখন এই নান পরোটার সাথে বাটার চিকেনটা খেলাম, কি অসাধারণ যে টেস্ট হয়েছে কি বলবো। এরপর চলে এলাম বিকেলবেলাতে, কেন কি সবাই মোটামুটি চলে এসছে। এরপর ভাবলাম যখন এতই সাজুগুজু করেছি, যাই না একটু বাইরে গিয়ে ফটো টটো তুলি, কেন কি এগুলোই থেকে যাবে স্মৃতি হিসাবে। যেমনি ভাবা তেমনি কাজ, বেরিয়ে পড়লাম একদম। আর এই যে দেখুন মডেলরা কিভাবে হেঁটে আসছে ফটো তোলার জন্য। তারপর অনেক রকমের অনেক পোজে ফটো তোলার পর ফিরে এসে করলাম স্টার্টার দিয়ে স্টার্ট। হ্যাঁ, সন্ধ্যাবেলা স্টার্টারে কী কী ছিল চলুন দেখে নিই। এই যে চিপসটা দেখছেন এটা কিন্তু দোকান থেকে কিনে আনা, বাট এই যে পিনাট চাট, চাপলি কাবাব এগুলো সবই বাড়িতে বানানো। আর একটু কোক তো দরকারি হয় এসবের সাথে। যাই হোক, তো আমি প্রথমে স্টার্ট করলাম পিনাট চাটটা দিয়ে, যেটা খেতে কিন্তু দারুণ ছিল। আর এই যে চাপলিটা, এটা কিন্তু কোনো অংশে কম ছিল না, দুটোর কম্বিনেশন জাস্ট দারুণ। তারপর অনেক আনন্দ হই হুল্লোড় খেলাধুলা চলার পর ভাবলাম এবার মেন কোর্সে যাওয়া যাক। ছিল জর্দার পোলাও, তার সাথে ছিল কেক, ছিল দুধ সিমুই, তার সাথে ছিল মেন আকর্ষণ যেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। কি ভাবছেন চিকেন বিরিয়ানিটা কি বাইরে থেকে? না না, এরকম কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি আমরা বাড়িতেই বানিয়ে ফেলি। তো এই যে আমি যে চিকেন বিরিয়ানিটা নিচ্ছি, এতে কিন্তু ছিল আলুও। হ্যাঁ, আমরা যেহেতু বাইরে থাকি তাই সবাই মোটামুটি রান্নাতে পারদর্শী হয়ে উঠেছি। দেখুন গল্প করতে করতে আমি বেশ দু পিস আলু নিয়ে নিলাম আর সঙ্গে নিলাম লেগ পিস, কেন কি লেগ পিস হচ্ছে আমার ফেভারিট। তার সাথে নিয়ে নিচ্ছি একটু স্যালাড আর নেব একটু রায়তা। আমরা যেহেতু এরকম বাইরে থাকি তাই এই যে উইকেন্ডের দিকে আমরা চেয়ে থাকি কখন বন্ধুবান্ধব একসাথে হব আর একটু আনন্দ হই হুল্লোড় করব। আর যে কোনো তুচ্ছ বাহানা হলেই হয়। তো এই যে ঈদের দিন আমরা সবাই মিলে একসাথে এত সুন্দরভাবে সময় কাটালাম, কি বলবো, সবার সাথে খুব ভালো লেগেছে। আর বিরিয়ানিতে এই নরম আলু আর মাংস দিয়ে যখন খেলাম, কি বলবো, জাস্ট এতদিন পর খুবই ভালো লাগলো। তো আমার এই বড় ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।